এই মেরাজ কেন করানো হয়েছে? নবীজির সেই সময় দুঃখের সময় ছিল। নবীজির দুইজন প্রিয়, একজন ছিলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর ছিলেন চাচা আবু তালিব। নবীজির সুখে দুঃখে অংশীদার ছিলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি যখন দ্বীনের দাওয়াত দিয়ে ঘরে আসতেন, মা খাদিজা বৃদ্ধ মানুষ থাকার পরেও আমার নবীজিকে কত যত্ন করতেন, নবীজিকে কত সেবা করতেন। কিন্তু ওই সময় এমন সময় খাদিজা দুনিয়ায় থেকে চলে গেলেন। মাত্র দুই মাসের মাথায় চাচা আবু তালেব নবীজির কাছ থেকে বিদায় নিয়ে গেলেন। আমার নবীজি দুঃখে কষ্টে যখন দিন যাচ্ছে, যেই দিকে যায় কাফের বেঈমানেরা নবীজিকে পাথর মারে, নবীজিকে গালমন্দ করে, নবীজিকে বিভিন্ন রকমের কটাক্ষ করে। আমার ভাইরা, নবীজি চিন্তা করলেন একটু তাইফের জমিনে যাবে দ্বীনে দাওয়াত দেওয়ার জন্য। যেহেতু মক্কার লোকেরা আমার নবীর উপর বিভিন্ন রকম কটাক্ষ করতেছে, নবীজি চিন্তা করলেন তাইফের জমিনে দ্বীনের দাওয়াত দিব, কারণ তাইফটা ছিল আমার নবীজির নানার এলাকা। ছোট্টবেলার নবীজি ওখানে জীবন কাটিয়েছেন, শৈশব কালটা অতিবাহিত করেছেন। আমার নবীজি চিন্তা করলেন তাইফের জমিনে যাওয়ার পরে দ্বীনের দাওয়াত দেওয়ার পরে তারা কালেমা গ্রহণ করবে, কিন্তু নিষ্ঠুর তাইফবাসী আমার নবী যখন কালিমা দাওয়াত দিতে লাগলেন যে ওই তাইফের কাফেররা নবীজিকে পাগল বলে আখ্যায়িত করলো, আর ছোট্ট ছোট্ট শিশুদেরকে আমার নবীজির গায়ের মধ্যে পাথর মারার জন্য নির্দেশ দিল। তারা পাথর মারলো, আমার নবীজি পাথর আঘাতে আমার নবীজির গায়ে থেকে পা থেকে রক্ত বের হয়ে জুতা পর্যন্ত আটকিয়ে গেল। যে আমার নবীজিকে জিবরাইল আমিন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি হুকুম দেন এই তায়েফকে আমি এক্ষুনি এই তায়েফকে আমি ধ্বংস করে দিব, তায়েফকে আমি উল্টাই দিব। আমার নবীজি বলেন, জিবরাইল, আমি তো কোনো প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই। কি নেওয়ার জন্য? আমি তো কোনো প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই রে জিবরাইল, আমি এসেছি কালিমা দাওয়াত দিতে। ও জিবরাইল, তুমি দোয়া করো এই তায়েফ যেন সবাই কালিমা গ্রহণ করে।